দেখো গাইস কি করছে পাকনা বইটা আমাদের ছোট মেয়ে। দেখো এই যে তাথইয়ের মানে হচ্ছে ওর বড় দিদির ব্যাগ এনে, মানে তাথই যেভাবে ব্যাগ কাঁধে নেয় সেভাবে সেটা নেওয়ার চেষ্টা করছে, বোঝে না তো পারে না। দেখো কোন দিক দিয়ে নিচ্ছে, কিন্তু চেষ্টা করছে। ও কি করছে, এই ব্যাগটা থাকে মানে পাশের রুমের সোফার উপরে, সেখানে থেকে নিজে নিজে হেঁটে গিয়ে এই ব্যাগটা নিয়ে আসছে। এই ব্যাগটাতে কিন্তু ও স্কুল নিয়ে যায় না, এমনিতে এই যে খেলার জিনিস, এই যে এগুলো, তারপর হচ্ছে কালার পেন্সিল, এগুলো রেখে দেয়। তো মাঝে মাঝে এই টুকুটা টুকুটা কী করে এই ব্যাগ এনে সব জিনিস এলোমেলো করে মানে নিজে খেলা করার চেষ্টা করে। আর তুমি কি করছো এগুলো? দিদি ভাই ব্যাগ এনেছো কেন? হুম বলো, দিদি ভাই ব্যাগ এনেছো কেন তুমি? কেন এনেছো তুমি? দিদি ভাইয়ের কাছ থেকে পারমিশন নিয়েছো? নাওনি কেন? দিদিভাইকে বলতে হয় না? হুম এই যে বাবা কোথায় গিয়েছে? বাবা বাবা কোথায়? বাবা কোথায়?
বাবা
বাবা কোথায়? বাবা কোথায়? বাবা বাবা কোথায়?
বাবা বাবা বাবা
বাবাকে ডেকে নিয়ে এসো। কোথায় বাবা?
তা
হুম আর শোনো, তুমি এই ব্যাগ এনেছো কেন এটা? হ্যাঁ, তুমি স্কুলে যাবে? স্কুলে
না।
কেন? দিদির সাথে স্কুল যাবে সকালে? স্কুলে যেও দিদির সাথে, দিদির সাথে স্কুলে যেও তুমি, দিদির সাথে স্কুলে যেও, ঠিক আছে?
কো টি।
ঠিক আছে। আমার সোনা স্কুলে যাবে, আমার সোনা পড়াশোনা করবে। তুমি কি এখন স্কুলে যাচ্ছ? স্কুলে যাচ্ছ? গতকাল তো লক্ষ্মী পুজো ছিল, দেখো পায়েতে পায়ে আলতা দিয়ে দিয়েছিলাম, এত নড়াচড়া করে, ওকে আলতা দেওয়া মানে যুদ্ধ করা, আরেকদিন দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে অবস্থা, সারাদিন একে সামলাতেই আমার কেটে যায়, রান্না বান্না সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটে। আচ্ছা, ছোটোবেলায় ওকে দেখলে আমার মনে পড়ে যে আমরাও হয়তো ছোটোবেলায় এরকমই করতাম, তাই না? কত খেলা করেছি, কত কিছু করেছি, কিন্তু এই বয়সের কথা কিন্তু কিছুই মনে থাকে না, ওরও মনে থাকবে না। এই ভিডিও করে রেখে দে, এগুলো বড় হলে স্মৃতি হিসেবে দেখতে পারবে। আমাদের কি আছে কয়েকটা ছবি, ধরো ছবি রাখা আছে, সেগুলো দেখি, কিন্তু এই যে ভিডিও কিন্তু নেই। তো দেখো ওরা কিন্তু লাকি। ছিল না কিন্তু, শোনা ছিল না, দিদি বকা দিবে।